চলো তোমাদের সাথে একটা health drink share করি আজকে। প্রথমে কি করে তৈরি করছে আগে সেটা বলে দিই, তারপর বলছি কি হয়। তো প্রথমে একটু জোয়ান নেব, তারপর নেব জিরে, জিরে নিয়ে নেবো ওই একই পরিমাণ, পরিমাণটা সবারই সেম থাকবে। তারপর নিয়ে নেবো একটু মৌরি, আর তারপর নিয়ে নেবো একটু মেথি। এই চারটে জিনিসকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে নিয়ে, ঠিক আছে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে সেটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখতে হবে মানে সারা রাত ভিজালেই ভালো হয় আর কি। তো রাতেই ভিডিওটা করেছিলাম, তো রাতে ওরকম সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। একটা কোনো কাঁচের জিনিসের উপর যদি ভেজাও, কাঁচের জিনিসে, তাহলে সেটা বেশি ভালো হয়, অন্য কোনো ধাতুর জিনিস ছাড়া কাঁচের জিনিসেই ভেজাবে, ভালো লাগবে। তো যাই হোক, তো এটা ভিজিয়ে নিলাম। আর এটা আমি প্রথমে ভেবেছিলাম পাপিয়াই এই ইয়েটা দেখেছে, তো এই ড্রিঙ্কটা বলছিল যে এই ড্রিঙ্কটা খাওয়াটা খুব ভালো, শরীরের পক্ষে খুবই ভালো, তো ও বলছিল। তো আমি ভাবলাম যে এই জিনিসটা বোধহয় খেতে খুব তিতো হবে, যেটা হয় আর কি, খুব তিতো হবে। তো কিন্তু না, তিতো নয়, কিন্তু খুব সুন্দর খেতে। আর তার সঙ্গে একটু ছোলা ভিজিয়েছি, কেননা কালকে স্কুলে যাব, তো ছোলা টোলা একটু টিফিন করবো আর কি, ওটার জন্য ছোলা ভিজিয়েছি, ওটা রাতের কাজ আর কি হয়ে গেল। তো চলো এবার তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এটা হচ্ছে পাপিয়া সেই দিন বলছিলাম না, ও ফোন দেখে দেখে ওই health ড্রিঙ্কও দেখেছে, তারপর আবার একটা ওই কি বলবো ওই বাঁধা আর কি, মাথায় বাঁধাটা সেটা দেখেছে। তো ওটা বলছিল, ও ওটাও প্র্যাকটিস করছিলো যে কীভাবে পরবে। তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা ওর খুব ভালো লেগেছে। এটা আমার তো দেখে মনে হচ্ছিলো যে ডাকু ডাকু এরকম একটা ডাকাত ডাকাত ব্যাপার আর কি। তো তোমরাও দেখে বলো ওটা কেমন লাগছে, যে কীভাবে করলো সেটাও তো তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে করলো। এমনিতে আমরা যেরকম রোদে বেরোলে, ও তো রোজই বেরোয়, যখনই বেরোয় তখনই ওরকম করে বেঁধে টেঁধে বেরোয়। তো এই বাঁধাটা বেশ অন্যরকম। আর এটা সেই ঝাঁসির রানি এরকম যে মনে হচ্ছে আর কি, এরকম সেই ঝাঁসির রানি বা কোনো যুদ্ধ করতে যাচ্ছে কেউ, ডাকাত সর্দার এরকম হয়তো বেঁধেছে, এরকম মনে হচ্ছিলো আমার। তো তোমরাও দেখে বলো ডাকাত ডাকাত লাগছে না? আমার তো পুরো ডাকাত ডাকাত লাগছে। তো যাই হোক, ও এটা মানে ফোনে দেখেছে, তো এটা আমাকে বললো যে আমি প্র্যাকটিস করবো। যাই হোক, সকালবেলায় তোমাদের বললাম যে সকালবেলায় ওটা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলায় একটু এবার এটাকে নিয়ে একটু ফুটাতে হবে, কিছুক্ষণ ধরে ভালো করে ফুটাতে হবে। তো ও যখন এটা আমাকে বললো যে এরকম একটা খুব ভালো ড্রিঙ্ক আছে, এটা খেলে নাকি খুব সত্যি খুব ভালো, মানে টক্সিন, শরীর থেকে টক্সিন অনেক বেরিয়ে যায়, শরীরটাকে খুব ঠিক রাখে, হেলদি হেলদি রাখে আর কি। তো আমার আমার শুনে মনে হলো যে হ্যাঁ, গরম, এমনিতে তো গরম জল খাওয়া হয়ই সকালবেলাতে, তবে এটা খেলে খুব ভালোই হবে। তবে ও এটা বলছিল যে এই জিনিসগুলোকে সব যদি গুঁড়িয়ে নিতাম, মানে গুঁড়ো করে নিতাম, তাহলে বেশি ভালো হতো। মানে এটা যে ছেঁকে ছেঁকে নেওয়া হচ্ছে, ছেঁকে ফেলে দেওয়া হচ্ছে, এর থেকেও ভালো কাজ করতো হতো যদি আমরা গুঁড়িয়ে নিতাম। তো একদিন শুকনো খোলায় গুঁড়িয়ে নিতে হবে, তাহলে তারপরে খেলে বেশি ভালো হবে। তবে কি বলো তো, একদম তিতো নয়, আর খেতেও মানে আমি যেরকম ভেবেছিলাম যে প্রচুর পরিমাণে তেতো হবে বা ভালো লাগবে না খেতে, যেটা হয় আর কি, যে এমনিতে এইরকম কাড়া টাইপের ব্যাপারগুলোতে একটু ইয়ে হয়, তেতো টেতো হয়, কিন্তু না, খেতে কিন্তু খুব একটা তেতো নয়। যাই হোক, আমিও এবার সকালে রান্নার জন্য ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোলা ভিজিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে বললামই, দেখালামই। তো ছোলা দিয়ে ছোলাটা একটু সিদ্ধ করে হালকা ভেজে নিলে ভালো লাগবে। তবে সিদ্ধই করেছিলাম, আর ভাজার ইচ্ছে হয়নি, আর ঠিক আছে সিদ্ধই খেয়ে নেবো আর কি, এরকম মুড়ি দিয়েই খেয়ে নেবো, সিদ্ধ কোনো চাপ নেই। তো এইভাবেই রান্না করলাম। তবে হ্যাঁ, এই health drink টা সত্যি খুব ভালো, তোমরা একবার ট্রাই করে দেখো, মানে খুব ভালো লাগবে। অন্তত সাত দিন যদি এইটা ট্রাই করো তাহলেই বুঝতে পারবে যে এফেক্টটা কেমন। তবে আমার খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা আর কি, যেটা মনে হয় যে এইরকম ড্রিঙ্কগুলো খেলে খুব তেতো হয়, খেতে ভালো লাগে না, টেস্টি হয় না আর কি, যেটা হয়। কিন্তু এটাতে টেস্টি বলবো না যে টেস্টি নয়, এটা টেস্টি হওয়ার কথাও নয়, মেথি টেথি আছে, টেস্টি হবে কী করে, তবে খাওয়া যাচ্ছে, মানে ওই রকম তেতো তেতো ব্যাপারটা নেই, মানে যে তেতো ব্যাপারটার জন্য আমরা খেতে পারি না কোনো ড্রিঙ্ক, তো সেটা নয়, বেশ ভালোই হবে। আর এদিকে আমি ডালটাও তৈরি করে নিলাম। আজকে জানো তো, আজকে স্কুল যেতে হবে, আজকে ওই পুজোর পরের প্রথম স্কুল। এমনিতে স্কুলে একটা পরীক্ষাও আছে, সব মিলিয়ে আর কি এখন চাপ, এই কদিন আর কি আমাদের আবার স্কুল খুলছে, তো সেটার জন্য এবার সকালে উঠে যেটা যেটা হয় আর কি, আবার রেডি রেডি হয়ে স্কুলে যাওয়া, এটাই আর কি। চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আর অবশ্যই এই ড্রিঙ্কটা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরাও ভালো থাকলে আমিও ভালো থাকবো। চলো টাটা।